ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, তারা বলতে থাকবে, আফসোস করে করে বলতে থাকবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হায় আফসোস, যদি আমার আমল নামা না দেওয়া হতো, কেমন আমল নামা, এ কেমন কিতাব, যেই কিতাবের মধ্যে আমার কোনো একটা আমলকে আল্লাহ তাআলা ছাড় দেয় নাই। আমি গোপনে গুনাহ করেছি, এই গুনাহটাকে আল্লাহ ছাড় দেয় নাই। আমি গোপনে নেকি করেছি, নেকিটাও আল্লাহ ছাড় দেয় নাই। কি এমন আমল নামা যেই কোরআনের মধ্যে কোনো কিছুই ছাড় দেওয়া হয় নাই। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া। দুনিয়ায় যারা ধনী থাকবে তারা আফসোস করে করে বলতে থাকবে, হায় হায়, আমার দুনিয়ায় অনেক সম্পদ ছিল, আমার দুনিয়ায় কোনো টাকা পয়সার অভাব ছিল না, আমার কোনো গাড়ি বাড়ির অভাব ছিল না, আমার কোনো কষ্ট ছিল না, আমার শুধু শান্তি ছিল। আমার এক কথার দ্বারা সমস্ত মানুষ আমাকে অনুসরণ অনুকরণ করত। তারা বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না। ধন সম্পদ দিয়া কি হলো? সারা জীবন কষ্ট করে কত গাড়ি বাড়ি করলাম, কত টাকা পয়সার মালিক হলাম, এখন টাকা পয়সা আমার কোনো কাজে আসতেছে না। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। এই আয়াতে বাদশাদের ব্যাপারে বলতেছেন, বাদশারা বলবে, হায় হায়, আমার দুনিয়ায় প্রধানমন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, ব্যারিস্টার ছিলাম, মিনিস্টার ছিলাম, সব আমার ধ্বংস হয়ে গেল, আমার বাদশাহী কোনো কামে আসলো না। দুনিয়ার যারা রাজা বাদশা হয় তারা নিজেকে অনেক গর্ব মনে করে, তারা মনে করে আমার বাদশাহী কখনো খতম হবে না, আমার টাকা পয়সা কখনো খতম হবে না, আমার কথার দ্বারা সমস্ত মানুষ চলবে, সমস্ত এমপি মন্ত্রী আমার কথার দ্বারা চলবে। কিন্তু না না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহী সব ধ্বংস হয়ে গেল, এখন আমার অবস্থা বড় দুর্বল। দুনিয়ার মধ্যে তার বাস্তব প্রমাণ, কয়েকদিন আগে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী এমন জুলুম অত্যাচার করেছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াস্তাহজি।